আল্লাহ কার মধ্যে কি রেখে দিচ্ছে এটা কিন্তু আমরা বুঝি না। মানুষের উপর দেখে কখনো ভিতরকে বিবেচনা করা ঠিক না। ঠিক তেমনই একটা গল্প। আব্দুল্লাহ নামের এক যুবক এক মসজিদে ইমামতি করত। তো কয়েক মাস ইমামতি করার পরে মসজিদের মুসল্লিগণ দেখতে পাইল, খেয়াল করলো যে আব্দুল্লাহ যে ইমামতি করতো, ইমামের বাবা বাড়িতে থাকেন, অথচ শুক্রবার দিন সে মসজিদে নামাজ আদায় করতে আসে না, জুম্মা নামাজ পড়তে মসজিদে আসে না। তখন আব্দুল্লাহকে এক শুক্রবারে বলল যে, হুজুর আপনাকে একটা কথা বলি, আপনি আমাদের মসজিদের ইমাম, আপনার পিছনে আমরা নামাজ পড়ি, অথচ আপনার বাবা মসজিদে নামাজ পড়তে আসে না, তো আপনার পিছনে আমরা কি রকম নামাজ পড়তেছি? সামনে শুক্রবার যদি আপনার বাবা নামাজে না আসে, আমরা আপনাকে হুজুর হিসাবে আর এই মসজিদে রাখবো না, আপনার পিছনে নামাজ পড়বো না। এই কথা বলার পরে হুজুর একটু চিন্তায় পড়ে গেল এবং সে নামাজ শেষ করে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে বাবাকে বলল, বাবা তুমি একজন হুজুর, ইমাম হুজুরের বাবা, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না, তোমার ছেলের পিছনে মানুষ কিভাবে নামাজ পড়বে? সবাই আমাকে বলে দিয়েছে সামনের সপ্তাহে যদি তুমি আমার সাথে মসজিদে না যাও তাহলে আমার পিছনে কেউ নামাজ পড়বে না। তখন তার বাবা তাকে বলল, সামনের শুক্রবার তুমি মুসল্লিদেরকে বলবে যে আমার বাবা মারা যাবে সামনের শুক্রবার, এবং এটাও সত্য কথা, আমি মারা যাব।